পুরো পরিবার।
বলে বলেন না।
আমার নাম আব্দুর রহিম, ঢাকা দক্ষিণ ছাত্র দলের সাধারণ সম্পাদক।
মারুফ একটু পিছনে হাতটা।
কিছুদিন আগে 2022 সালে ম্যাডাম যখন অসুস্থ হয় তখন ম্যাডামকে রক্ত দিয়ে গিয়েছিলাম। খুবই তখন স্বৈরাচারী সরকারের সময় খুবই মানে সবকিছু লুকায়িত ছিল, কাউকে বলতে পারিনি। আমরা কিছুদিন আগেও 10-15 দিন আগেও এসেও আমরা একসাথে 6 ভাই রক্ত দিয়ে গেছি ম্যাডামকে। তো একটা কথা না বললেও পারছি না যে অনেক ইচ্ছা ছিল আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাজিরার সময় ম্যাডামকে যেভাবে হাসিনা সরকার দাবি আছে যে স্বৈরাচারী শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছে, তাকে বিনা চিকিৎসায় তিলে তিলে শেষ করে দিতে চেয়েছিল। আজকে জুলাই গণঅভ্যুত্থানের পর দেশ স্বাধীন হয়েছে, অনেক আশা ছিল নেত্রী আমাদের মাঝে আসবে আবার ফিরে, আল্লাহর নির্দেশনা। তবু একটি কথা বলবো শেষে।